নমস্কার,
নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
আমরা আদম সুপারি থেকে আসছি আপনার পরিবারের সদস্য সংখ্যা গণনা করার জন্য।
হ্যাঁ বলেন।
আপনার নাম কি?
কাজের বিটি।
না মানে আপনার নাম, পেশা না।
আরে আমার নামই তো কাজের বিটি।
আপনি কি বিবাহিত?
বিবাহ তো
বিয়ে হয়েছে কয় বছর?
এই এক বছর বিয়ে হইছে।
আপনার কি বাচ্চা আছে?
হ্যাঁ দুইজন।
আপনার স্বামীর নাম কি?
ছোট জন নাকি বড় জন? মানে আমি দুই বিয়ে করছি।
বড় জনেরটাই বলেন।
বড় জনের নাম ঝড়,
আর ছোট জনের নাম?
তুফান।
ও আচ্ছা, আপনার সন্তানের নাম কি?
ছোট জনেরটা নাকি বড় জনেরটা?
ঝড়েরটাই বলেন।
ঘূর্ণিঝড়,
আর তুফানেরটা?
সিডর।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।